বহুকাল ধরে আমি ভালো নেই, মনে কোনো শান্তি নেই, যেন সবসময় অস্থিরতা ঘিরে থাকে চারপাশে। প্রতিটি দিন কেটে যাচ্ছে নিচ্ছক একটি দিনের মতো, কোনো ভিন্নতা নেই, কোনো নতুনত্ব নেই। প্রতিদিন ভোর হয়, আবার রাত নামে, কিন্তু তার ভেতর নেই কোনো আলাদা আনন্দ বা শান্তির রং। খবরের কাগজে খুঁজি একটুখানি সুসংবাদ, জীবনের আশেপাশে খুঁজি একটু স্বস্তি, অথচ কিছুই পাই না। সব মিলিয়ে মনে হয় আমি এক অন্তহীন অপেক্ষার ভিতর আটকে আছি। আমি এমন নয় যে আমি লড়াই করি না, চেষ্টা করি না, তবু কেন জানি না জীবন যেন কেবল ক্লান্তির বৃত্ত আঁকছে আমার চারপাশে। এক সময় যে স্বপ্নগুলো বুক ভরে ডাক দিত, আজ সেগুলো ধুলোমাখা হয়ে গেছে মনে। আসলে আমি ক্লান্ত, হয়তো সময়ের কাছে, হয়তো নিজের কাছে, হয়তো একাকিত্বের কাছে। তবু মনে কোথাও অজানা এক প্রশ্ন জেগে ওঠে, কোনো দিন কি আবার আসবে শান্তির সকাল? তুমি অপূর্ব, তবে কি জানো তোমার সৌন্দর্য অনায়াসে ফুটে ওঠে তোমার গায়ে জড়ানো সুতোর মসৃণ শাড়ি, কপালে ছোট্ট কালো টিপ আর চোখে গাঢ় কাজলে যেন তোমার প্রতিটি সাজের ভেতরেও আলাদা এক জাদু লুকোনো থাকে। তুমি যখন আমার খুব কাছে আসো, চোখ বন্ধ করতেই তোমার শাড়ি থেকে শরীরের ঘ্রাণ নাকে এসে লাগে। সেই মুহূর্তেই আমি আর আমার কাছে থাকি না, বিভোর হয়ে যাই তোমার অপরূপ ভয়ঙ্কর সুন্দর রূপে। তোমার কাজল ঢাকা চোখে যখন আমার চোখ ডুবে যায়, তখন যেন আমি দিশেহারা হয়ে যাই। তোমার চোখের মায়ায় বন্দি হয়ে আমি যখন নিজেকে হারিয়ে ফেলি, তখন তোমার সেই অকারণ মিষ্টি হাসি আরও পাগল করে দেয় আমাকে। এই যে আমি তোমার থেকে অনেকটা দূরে থাকি, ভেবো না আমার পাগলামি থেমে থাকে। তুমি শাড়ি পরে আমার দু চোখের সামনে এসে দাঁড়ালে সব অভিমান, সব কষ্ট মুছে যায়, বুক ভরে যায় এমন এক আকুলতায় যা আমাকে টেনে নেয় তোমার দিকে। মনে হয় তোমাকে জড়িয়ে ধরি তীব্র আলিঙ্গনে।
বুকের গভীরে সব শীতলতা জমা করে রাখি। বিশ্বাস করো, আমি সত্যি শাড়ি প্রেমী, কিন্তু শুধু শাড়ির প্রতি নয়, তুমি যখন শাড়ি জড়িয়ে দাঁড়াও তখনও সেই শাড়ির প্রেমে হাবুডুবু খাই। কারণ সেই শাড়ি তোমার শরীরের ঘ্রাণ জানে, তোমার উষ্ণতার গোপন রাখে। আমি আসলে সেই শাড়ি থেকেই তোমাকে ছুঁতে চাই। তখন সব আদর, সব স্নেহ, সব ভালোবাসা উজাড় করে দিতে ইচ্ছে করে। শাড়িতে তোমাকে দেখলেই আমি হয়ে যাই কবি, হয়ে যাই এক অবাধ্য প্রেমী, যে শব্দ দিয়ে নয়, হৃদয়ের সমস্ত উচ্ছ্বাস দিয়ে তোমায় ভালোবাসতে চায়। আমি তোমাকে ভালোবাসি কিভাবে, কখন, কোথা থেকে তা আমি জানি না। হয়তো কোনো নীরব ভোরে কিংবা অজান্তে তোমার নাম উচ্চারণের ভেতর দিয়ে, হয়তো সেই প্রথম দেখা হাসিতে কিংবা প্রতিদিনের না বলা খোঁজে। আমি তোমাকে ভালোবাসি সোজাসাপটা বললাম। এখানে নেই কোনো জটিলতা, নেই কোনো অহংকার, নেই কোনো হিসাব। যেভাবে নিঃশ্বাস চলে যাচ্ছে, যেভাবে আকাশ ছুঁয়ে দেয় দিনের আলো, ঠিক তেমনভাবেই তোমাকে ভালোবাসি, নিখাত আর অকৃত্রিমভাবে। এই ভালোবাসায় প্রতিদিন চাওয়া নেই, নেই বাঁধন বা শর্ত। তুমি আছো বলে দিনগুলোতে রং মেশে, তুমি আছো বলে রাতের অন্ধকারও শান্ত হয়। ভালোবাসার সংজ্ঞা হয়তো আমি জানি না, কিন্তু জানি তোমাকে ভালোবাসা ছাড়া আর কোনো সত্যি আমার জানা নেই। অভিযোগ নেই কারোর বিরুদ্ধে, আফসোস নেই নিজের কোনো সিদ্ধান্ত নিয়ে। আজ অবধি যা করেছি সব মন থেকে করেছি, অভিনয় করিনি, ছলনা করিনি, চাতুরতাও করিনি, শত্রুর সাথেও নয়, নীতিবোধ থেকে এক পাও সরাইনি। যারা থাকতে চায়নি তাদের যেতে দিয়েছি, যারা চেয়েছে থাকতে তাদের আরও কাছে টেনে নিয়েছি। বিশ্বাস ভাঙা মানুষদের ভালো মানুষের মুখোশ পরে লোকসমাজে ঘুরতে দেখেছি, তবু নিন্দা করিনি, প্রতিশোধ নেইনি, ঘেন্না করেছি, কিন্তু কখনো তা হৃদয়ে দীর্ঘস্থায়ী রাখিনি। ক্ষমাও করেছি, আবার শান্তিও পেয়েছি। জীবন যে পথে আমাকে হাঁটিয়েছে সেই পথেই আমি হেঁটেছি।
পথে কাঁটা থাকলেও সহ্য করেছি, যন্ত্রণায় কেঁদেছি, তবে পথ ছাড়িনি। প্রতিটি নতুন মোড়ে বুঝেছি জীবনের উদ্দেশ্য সবসময় আরও গভীর অভিসার রেখে যায়। প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো মুহূর্ত, প্রতিটি শূন্যতায় ছিল শিক্ষার বীজ। এখন সামান্য ঢিল ছুঁড়ে আর আমার বুকের তরঙ্গ তোলে না। আগে আমি ছিলাম পুকুর, সীমিত, স্থির, অথচ ছোট্ট। আজ আমি সমুদ্র, অসীম, গভীর, স্থির, আর সব ঢেউকে অন্তরে শোষণ করতে পারি। যদি কেউ মনে করে আমি হারিয়েছি, তাদের ভুল ভাঙুক। আমি হারাইনি, আমি বদলেছি। যদি কেউ ভাবুক আমি দুর্বল, তাদের বোঝা হোক আমি নীরব শক্তি হয়ে উঠেছি। যদি কেউ ফিরে তাকায়, তারা দেখবে আমি আগের মানুষ নই। আমি সমুদ্রের মতো এক নীরবিচ্ছিন্ন শক্তি, যা প্রতিটি ঝড়, প্রতিটি ঢেউ, প্রতিটি ভাঙনের মধ্যেও অটল থাকে। এভাবেই শিখেছি নিষ্ঠুরতা, অন্যায়, বিশ্বাসভঙ্গ সব কিছু আমাকে আরও গভীর করে। এভাবেই শিখেছি ক্ষমা, সহনশীলতা, শান্তি সব কিছু আমাকে স্থির করেছে। এভাবেই শিখেছি জীবন নিজেকে জানার এবং নিজের অন্তর্দৃষ্টি প্রকাশ করার শিক্ষা। এখন আমি সেই সমুদ্র, যার গভীরতা অনুভব করতে গেলে শুধু দেখতে হয় না, শুধু স্পর্শ করতে হয় না। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অনুভব, প্রতিটি মুহূর্ত, এগুলোই আমাকে করে সমুদ্র। আর সমুদ্রের মতো আমি স্থির, আমি গভীর, আমি অবিচল। আমি তোমাকে ভালোবাসি যেমন শিশিরের ফোঁটা ভোরের প্রথম আলোয় ভিজে থাকে, নিঃশব্দ, স্বচ্ছ এবং গোপন। আমি তোমাকে ভালোবাসি যেমন নিভৃতে জ্বলে থাকা ছায়া ভালোবাসা হয় গোপনে আত্মার অন্তঃস্থলে। আমি তোমাকে ভালোবাসি যেমন সেই অদৃশ্য ফুলকে ভালোবাসা হয়, যা কখনো ফোটে না, তবু নিজের ভেতরে লুকোনো আলো ধরে রাখে। তোমার ভালোবাসার জন্য একটি শক্ত ও মধুর গন্ধ বোধ হয়ে থাকে হৃদয়ের গভীরে, আমার রক্তের সঙ্গে মিশে আমার শরীরের ভিতরে অদৃশ্যভাবে বাঁচে।
আমি তোমাকে ভালোবাসি জানি না কিভাবে, কখন বা কোথা থেকে। আমি তোমাকে সরলভাবে ভালোবাসি, জটিলতা বা অহংকার ছাড়াই। আমি তোমাকে এভাবেই ভালোবাসি, কারণ আমি আর কোনো উপায় জানি না যেখানে আমি নেই, তুমি নেই, শুধুই এক অদৃশ্য মিলন। এত কাছে যে তোমার হাত আমার বুকের ওপর, আমার হাতের মধ্যে হারিয়ে যায়। এত কাছে যে তোমার চোখ আমার স্বপ্নের সঙ্গে মিলেমিশে থাকে, নিঃশ্বাসের সাথে নিঃশ্বাস মিলে যায়। আমি তোমাকে ভালোবাসি এমনভাবে যে রাতে নিস্তব্ধ যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, তখনও আমার হৃদয় তোমার জন্য বেজে ওঠে। আমি তোমাকে ভালোবাসি এমনভাবে যে প্রতিটি স্পর্শ, প্রতিটি মৃদু শব্দ, প্রতিটি ক্ষুদ্র হাসি আমার শরীর ও মনের ভেতরে অগ্নি জ্বেলে দেয়। আমি তোমাকে ভালোবাসি তুমি জানো না কখনো কতটা গভীরভাবে, কতটা কামুকভাবে, অথচ এ তো বাস্তবভাবে। আমার ভালোবাসা তোমার শ্বাসের তালে নেচে যায়, তোমার ভেতরের প্রতিটি ভাবের সাথে মিলেমিশে থাকে। এটাই সেই ভালোবাসা যা চুম্বনের চেয়েও গভীর, যা নিঃশব্দ স্পর্শের মতো শক্ত, যা চোখের দিকে তাকানোর সাথে সাথে হৃদয়ে প্রলয় সৃষ্টি করে। আমি তোমাকে ভালোবাসি এমনভাবে যে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদয়ের স্পন্দনে তুমি জীবন্ত হয়ে ওঠো। এমন ভালোবাসা যা নারী পাঠককে শিহরণ জাগাবে, পুরুষ পাঠককে অনুসরণ করবে, যেন বোঝা যায় এটাই মানুষ চাইতে চাওয়া সেই প্রেম যা চিরকাল ধরে রাখে, যা শুধু অনুভবের মাধ্যমে বোঝা যায়।